আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন যাচ্ছি হলো মাহির আবদার পূরণ করতে। তো মাহির আবদার পূরণ হবে, কিন্তু মাহি যাবে না, চিন্তা করেন।
পরীক্ষা,
মাহির পরীক্ষায়, এই যে তার জন্য মাহি যাবে না। তা আমি শহরে যাচ্ছি, তো বলছে ফুচকা খাবে, তো যাই ফুচকা নিয়ে আসি, ওই হাতে কিনে নিয়ে আসবো। তো মাহি যাবে না, দেখেন। তো
আমার ফাইনাল পরীক্ষা, আমার পড়তে হবে।
এদিকে সানিমও দাঁড়ায় আছে। থাকো, যাই, তোমারও পরীক্ষা, সবারই ফাইনাল পরীক্ষা সামনে।
আমারও পরীক্ষা।
তো যাই, শহরে যাচ্ছি যখন নিয়ে আসবো। বায়না যখন করলাম আম্মার কাছে, বায়না তো মানতেই হবে। তো যাই নিয়ে আসি। আর সাথে দুই যা আছে, অবশ্যই দুই যার সাথে যাচ্ছি। ওই যে দাঁড়ায় আছে, ওরা চুলা সারবি। ওই যে দুইজনা দাঁড়ায় আছে। কি আচ্ছা, এই পাইপটা কিসের রে?
এটা ওয়াইফাই লাইন একটা বলে।
ওয়াইফাই লাইন নিচ দিয়ে আসবি?
হুম হুম।
আরে কি নোংরা পানি করে বল করে
কি রে ওদি?
যান, দেখেন আপনি
তো এই যে আমরা তিন যা যাচ্ছি এখন মার্কেট করতে, তাই তো?
এই যাবেন বঙ্গবন্ধু মার্কেট যাবেন? আরে বাবা, রাস্তায় জ্যাম লাগে।
জাম লাগে গেছে।
মাহি, এই তোর আন্টি ওরা বাগানে, এখানটা বাগানে।
বা ও
আমাদের এটি কালকে খোয়াইছি, খুব বিষ করে আছে, মুখ দেখা না, কুপাচ্ছে খালি।
এই যে অটোর ভিতরে উঠে গেছি।
আসছে আবার।
চলে আসছি, কুপাচ্ছে।
কাঁচা বাজার
আমার ফ্রিজে খোয়াশা তো মনে হয় বাইরে ওই টাটকা নিয়ে আসি, টাটকা খাওয়াই ভালো, খাসটা লাগে।
হ্যাঁ, টাটকা সবজি স্বাদ লাগে ভালো।
এখন সবজি ফ্রিজে না খাওয়াটাই ভালো, শীত চলে আসে। আর
আর শীতকালে খালি মাছ আর বড়ি, এই দুটি হলে সব সবজি খাওয়া যায়
কালকে যে বড়ি নিয়ে গেছি মানে ভালো, কালকে বড়িটা খুব ভালো ছিল, আমি কালকে নিয়ে গেছি।
ভালো। রবির কাছ। তো এই যে আমরা শহরের ভিতরে যাচ্ছি, তো এই যে ডিসি কোর্টের সামনে আমরা এখন। আমাদের কুষ্টিয়া শহরটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে আগেকার চাইতে।
তো মজমপুর গেট আমরা চলে আসছি, প্রচুর জ্যাম। তো এই যে মায়ের জন্য ফুচকা নিতে আসলাম, ফুচকার দোকানে দাঁড়ায় আছি। ফুচকার দোকানে লোক নাই, তো চলেন ওই জায়গায় যাই, লোক নাই। থাক থাক থাক, আমরা ওই দিক যাই নিচ্ছি, চলেন। তো এখন রাস্তা ফাঁকা, আমরা চলে যাই। লোক যখন নাই তখন আর দাঁড়াইছি না। তো এই জায়গায় চুলা সারতে আসলাম আমরা। এই যে ওইদিকে পিঠা বানানো হচ্ছে। তো ওই জায়গায় কিন্তু পিঠা খাওয়ার লোক কত দেখেন, অনেক লোক পিঠা। দিনের বেলায় বাজার বসে আর রাত্রিবেলায় পিঠা বানানো হয়। এইদিকে সামনে হোটেল, মশলা করছে মনে হয়। ট্রেন আসছে কিন্তু এখন, দেখেন তা মানুষের সাহস কত, ট্রেন মানে ট্রেনের রাস্তা পার হয়ে যাচ্ছে, দেখেন কত লোক এখনো। আসছে ট্রেন, আলো দেখা যাচ্ছে। মরার ভয় নাই তো, সব সাহস অতিরিক্ত বাবা।
দেখা যায় যাচ্ছে, সাহস কত। জানে তো চুমকা উঠছে। এটা কিন্তু ট্রেন অনেক স্লো করে হয়ে যায়। ঢাকার ট্রেন। কিন্তু এখন স্টেশনে যাচ্ছে। ট্রেনে ওঠার শিক্ষা আমার হয়ে গেছে, আর ট্রেনে ওঠার ইচ্ছা নাই আমার। ওরে বাবা, এই কোন public library, Kushtia public library মেলা বসছে, এই যে স্টল বসছে, এই যে দেখেন। কি দেখছেন? হ্যাঁ,
কত করে?
কি কি
জবা ফুলের
হাইব্রিড নেন না, দেশি আলু
কি
জবা, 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 লাল জবা না তো, না লাল জবা, গোলাপি কালারের
গোলাপি
চলে না।
টপ?
জবা ফুলের চারা,
জবা ফুলের চারা।
ও
লাল জবা নিতাম আমি। চলেন চলেন চলেন।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য এদিকে চলছে
কি
খাল পাল লাফাচ্ছে।
হুম,
এই জবা গাছ আছে
এই যে অনেকগুলাই দোকান বসছে, এই যে
লাইফ করছে,
মনে হয়
লাইফ করছে যে
নারী উদ্যোক্তা। এদিকে পিঠা। তো চলেন,
আবার ওই গেটে যাবেন।
তো এই যে আমরা সবাই এখন কুষ্টিয়া পাবলিক লাইব্রেরিতে মেলা দেখে বের হয়ে আসলাম। এই দেখেন মাহির আবদার করছিল যে হচ্ছে ফুচকা খাবে, তো কয়দিনকেই বলছে, তো যা হয় না, তো আজকে শহরে গেলাম, তো বলছে আম্মা নিয়ে আসো, তো নিয়ে আসলাম। এই যে খাচ্ছে দেখেন, ও এখন টক ঢালছে।
ফুচকা এনে দিস, ভালো লাগছে তো এখন?
হ্যাঁ, আরো শীত নাই তো আরো খারাপ লাগছে। সন্ধ্যা হলে ওর সাথে থাকতাম তো।
হ্যাঁ, আমার বাড়ি আজ কানা। তো বের করো। তিতল রয়েছে ভিতর। ও।
আসুক।
কয়টা দেশ 50 টাকার? 3, 6, 7, 8টা, তাই 50 টাকা।
নয়টা।
তা ভালো না মনে আছে, পড়লেই নি সেরকম। চোখ বাই দিয়ে আছে দাম নিচ্ছে। তো মাই খাচ্ছে যে ভালো। তো দুপুরে রান্না করব কি, চলেন যাই রান্নাঘরে, কি রান্না করা যায়। আজ কিন্তু আকসামা আকসামা মতো, বেশি একটা রোদ নাই। বৌমা বাসায় নাই, দাদু ভাই বাসায় নাই, একদম বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে বাইরে কেউ নাই, এরকম অবস্থা লাগছে। তো যাক, কয়দিন বেড়ায় আসুক, সবারই মন চায় বেড়াতে। আমরা এখনো আমাদের বয়স হয়ে গেছে, তা মনে হয় একটু বেড়ায় আসি। তো এই যে শীতের সবজি ফুলকপি বড়ি দিয়ে আমি রান্না করব। টাটকা ফুলকপি পাঠাইছে, এই যে মাছ দিয়ে আমি রান্না করব। বড়িও পাঠাইছে, এদিকে আমি ভাত চুলাই দিয়ে দিছি। তো আমি কপিটা কাটে নিই, তারপরে আপনার সঙ্গে শেয়ার করব।
কার শুটকি মাছ আমারে?
দাঁড়া, তো এই যে ফুলকপিটা এই যে কেটে নিচ্ছে আমি। দুনিয়ায় গরিব মানুষের জায়গা নাই, ঠিকই বলে, আজকাল গরিবের কোনো মূল্য নাই। আপনারা সবাই বড় লোকে কি দাম দেন, গরিবের দাম দেন না।
আসতে দাও, আসতে দাও, বন্ধ করো।
ও এক মিনিট।
পরে করবো।
এই যে আমার কপি ফুলকপি কাটা শেষ, মাছ ভিজাই রাখছি। সেদিনকে তো নিয়ে আসা আপনাদের দেখানোই হয়েছে, তো কাটি কেটে পিস করে ফিরে রাখছিলাম, এখন বের করে দিয়ে রান্না। তো রান্না করবে মাছ দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে। সকালে তরকারি করেছি, সে তরকারিও আছে, ওই জন্য আর বেশি একটা তরকারি করবো না, একটা তরকারি এখন করবো। আর ওই তরকারিও আছে, পুঁই শাকের তরকারি। এই দেখেন আমার দাদু ভাই নাই, কিন্তু আর একটা নানু ভাই চলে আসছে। দেখি রোজাইফা, রোজাইফা টুক তাকাতে, এই যে ছবি হচ্ছে, দেখি ছবি, এ দেখে হাসছে। রোজাইফার হাসিটা অনেক সুন্দর কিন্তু। কাই রোজাইফা, মামা ঘুরে বেড়াচ্ছে বিচ বিচে।
আলো লাগছে না, পরিষ্কার দেখা যাচ্ছে।
একটু লাগছে।
আলো আসছে।
রোজাইফা।
ওর ভিতরে।
তো এই যে আমি বড়িটা ভেজে নেব আগে লাল লাল করে। বড়ি ভাজার কথা কিন্তু মনেই থাকে না আমার, ওই জন্যই বড়িটা আগে ভেজে নিচ্ছি, তারপরে মাছ ভাজি করব। এই যে মাছ আমি পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখাই রাখছি। আর এই বড়িটা ভাজা দেখেন, বড়িটা কিন্তু লাল লাল করে সুন্দর করে ভেজে নিছি। মাছ ভাজির জন্য দিয়ে দেবো।